আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে। গতকাল ঢাকায় আনসার ভিডিপির ভোটকেন্দ্র নিরাপত্তা মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শনকালে তিনি একথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখতে অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচন আয়োজনই কমিশনের মূল লক্ষ্য। তিনি জানান, নির্বাচনকালে দায়িত্বে থাকা কর্মকর্তারাও এবার পোস্টাল ভোটিং অ্যাপের মাধ্যমে ভোট দিতে পারবেন। এছাড়া ভুয়া তথ্য প্রতিরোধে নির্বাচন কমিশনে বিশেষ সেল গঠন করা হয়েছে। এ সময় আনসার ভিডিপি মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ জানান, নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থায় থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্ম, যা সমন্বয় ও স্বচ্ছতা আরও বাড়াবে। নড়াইলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার, সাইবার নিরাপত্তা ও সাইবার বুলিং বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের আয়োজনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় ফিশিং লক, সফটওয়্যার আপডেট ও সিস্টেম সিকিউরিটি নিয়ে দপ্তর প্রধানদের অবহিত করা হয় এবং সাইবার নিরাপত্তায় সচেতন থাকার আহ্বান জানানো হয়। অতিরিক্ত জেলা প্রশাসক আহসান মাহমুদ রাসেলের সভাপতিত্বে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের নবাগত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আফসানা বিলকিসের সাথে শুভেচ্ছা বিনিময় করেছে ডিকে ব্লাড ডোনার্স ক্লাব নামে মাদারীপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গতকাল সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে সংগঠনের নেতৃবৃন্দ শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় সংগঠনের নেতৃবৃন্দ সমাজসেবা ও মানবিক কার্যক্রমের বিভিন্ন দিক তুলে ধরেন। জেলা প্রশাসক আফসানা বিলকিস রক্তদান ও সামাজিক উদ্যোগে পাশে থাকার আশ্বাস দেন। ডিকে ব্লাড ডোনার্সের সভাপতি খন্দকার জিহাদ সহ সংগঠনের অন্যান্য সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। ব্যাংকিং কার্যক্রমের বাইরে থাকা জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তির আওতায় আনার লক্ষ্যে গোপালগঞ্জে মধুমতি ব্যাংকের স্থানান্তরিত গোপালগঞ্জ শাখা এবং গোপালগঞ্জ চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ ইনস্টিটিউট উপশাখার উদ্বোধন করা হয়েছে। গতকাল সকালে পৃথক অনুষ্ঠানে ফিতা কেটে শাখা দুটি উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শফিউল আজম। এ সময় বক্তারা বলেন, এ শাখা দুটি গোপালগঞ্জের ব্যবসায়ীদের আর্থিক নিরাপত্তা দেবে এবং নতুন উদ্যোক্তা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
গোপালগঞ্জে পূর্ব শত্রুতার জেরে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে তিনটি গরু হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় আরও চারটি গরু অসুস্থ হয়ে পড়েছে। ফলে দুই কৃষক পরিবারের অন্তত পাঁচ লাখ টাকার ক্ষতি হয়েছে। গত শনিবার মধ্যরাতে সদর উপজেলার সিঙ্গারকুল পূর্বপাড়া গ্রামে ঘটনাটি ঘটে। জেলা প্রাণী সম্পদ বিভাগ ও পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কিভাবে গরুগুলি মারা গেছে তা খতিয়ে দেখতে নমুনা সংগ্রহ করেছে প্রাণী সম্পদ বিভাগ। পুলিশ বলছে, তারা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে। নড়াইলের আলোচিত মাসুম ফকির হত্যা মামলায় দুই আসামিকে যাবজ্জীবন এবং একজনকে স্বল্পমেয়াদী কারাদণ্ড দিয়েছেন আদালত। গতকাল দুপুরে নড়াল নড়াইল জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শারমিন নিগার এ রায় ঘোষণা করেন। রায়ে আসামি আরাফাত শেখ ও আশা বেগমকে যাবজ্জীবন কারাদণ্ড ও প্রত্যেককে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অপর এক আসামি রোমান ভূঁইয়াকে সাত বছরের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। তবে আরেক আসামি শাবানা খাতুনকে খালাস দেওয়া হয়েছে। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালের আট ডিসেম্বর মাসুম ফকির নিখোঁজ হন। পরে তেরো ডিসেম্বর নবগঙ্গা নদীর তীর থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। মামলায় মোট বাইশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত এই রায় ঘোষণা করেন। এবারে শুনবেন কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর বারো হাজার তিনশো আট হেক্টর জমিতে আমন ধানের আবাদ করা হয়েছে। এর মধ্যে হাইব্রিড জাতের দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর, উপসি জাতের আট হাজার দুইশো তিন এবং স্থানীয় জাতের দুই হাজার তিনশো সতেরো হেক্টর জমিতে চাষ করেছেন কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক ডক্টর মোহাম্মদ মামুনুর রহমান জানিয়েছেন, সাম্প্রতিক বৃষ্টিতে ধানসহ কিছু ফসলের ক্ষতি হয়েছে, যা নিরূপণের চেষ্টা চলছে। ক্ষতি কমাতে দ্রুত ধান কেটে ঘরে তোলার পরামর্শ দেওয়া হয়েছে কৃষকদের। এছাড়া ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করে প্রণোদনার জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান কৃষি কর্মকর্তা। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সতর্ক সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।